মেয়ের জামাই মেয়েকে যদি সাহায্য করে, মাছ কেটে দেয়, সবজি কেটে দেয়, তাহলে মেয়ের মার গর্বে বুকটা ভরে যায়। আর ছেলে যদি ছেলের বউকে মাছ কেটে সবজি কেটে সাহায্য করে দেয়, তাহলে মান ইজ্জত নাকি চলে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সকালবেলা আমি ভাবলাম যে একটু ভারী খাবার খাবো। তো ওই যে সকালবেলায় আজকে রান্না করে নিলাম ভাত, আর এটা হলো মুগ ডাল দিয়ে পাঙ্কাশ মাছের মাথা বা থুতনা যাই বলেন, এগুলো কয়েক পিস ছিল, ভাবলাম যে এটা দিয়ে রান্না করি, ভালো লাগবে। আর সাথে ছোট মাছ চচ্চড়ি আলু দিয়ে। তো আর আমরা যেহেতু ওটা খেলাম, বাবু আজকে যেহেতু মানে কিচ্ছু খেতে চাচ্ছে না, তার জন্য বাবুকে একটা ডিম পোস্ট করে ভাত দিলাম। কয় লোকমা খেয়েছে, আর খেলো না। আর এদিকে যে শাক নিয়ে আসছে, মানে ডাঁটা শাক নিয়ে আসছে, সাদা শাকও বলে অনেকে, ডাঁটা শাক বলে। তো এই শাকটা না অনেক মজা, কিন্তু কাটাটা অনেক কষ্ট। আর অনেকগুলো নিয়ে আসছে। আমি একটু রাগ করতেছিলাম বলে আমার রাগ ভাঙানোর জন্য দুজনে চেষ্টা করতেছে। মূলত ওর বাবা বলতেছে, আমি করে দিচ্ছি, কোনো সমস্যা নেই, তুমি শুধু রান্না করে দিও। তো আমিও একটু সুযোগ পেলাম, সুযোগের সদ্ব্যবহার কেই না করতে চায়। তো বরটার মেয়েটা শাক বেছে দিল সুন্দর, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা বর পেয়েছি। তো এখন দুপুরে রান্না বান্না করে ক্ষুধা লেগে গেছিলো, আর শাক দেখে আসলে লোভটা সামলাতে পারতেছিলাম না। এক গামলা ভাত নিয়ে পড়েছি, সাথে ডিমও ভেজেছিলাম। তো ওই খাওয়া দাওয়া করে আজকে ভাবলাম একটু বিকালবেলা একটু বাইরে যাব, মানে সন্ধ্যার দিকে রান্নাটা শেষ করে নিচ্ছিলাম। ডিম ভুনা করব, এর জন্য ডিমটা ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে দেখেন না, আমি কত লক্ষ্মী, তেল দিলাম না বাটি থেকে, ওই তেলটা না মাংস থেকে তোলা হয়েছিল। ওই দিন না মাংস রান্না করা হয়েছিল, অনেকটাই তেল পড়ে গিয়েছিল, আর মাংসতে অনেক তেল ছিল। ভাবলাম ওপর থেকে তুলে নিই, কোনো কাজে লাগাতে পারবো। তো এই যে সত্যি কথাই কাজে লাগিয়ে নিলাম, ডিমটা ভুনা করলাম ওই তেল দিয়ে। আর এদিকে যে সব রান্না দেখাতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়া করতেছিলাম। বাটা মাছের ঝোল রান্না করেছি এই আলু দিয়ে আর বড়ি দিয়ে, অনেকে বড়ি নাও চিনতে পারেন। এটা আগে আমি খেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ আমি খেতে পারি, আমার কাছে ভালো লাগে। আর এই যে এদিকে আমার টুনটুনি মার জন্য চিংড়ি মাছ বলতেছে, ও মাম্মা, আমার একটু চিংড়ি মাছ রান্না করে দিবেন। তো এই যে ওনার জন্য আবার কয়েকটা চিংড়ি মাছ ভাবলাম যে একটু ভুনা করে দিই, যেহেতু আমার ছোট্ট মায়ে আবদার করেছে, ওর খুব ইদানিং চিংড়ি মাছ খুব পছন্দ। তো ওর বাবাও কি আর কি, এত দাম দিয়ে চিংড়ি মাছ, আমাদের মধ্যবিত্ত মানুষদের চিংড়ি মাছ খাওয়াটা অনেকটাই কষ্ট হয়ে গেছে। আর এই যে এখন আমরা বের হয়ে যাচ্ছি, রাতে তো যাচ্ছি, মানে রাতের ভিডিওটা করা অন্ধকার হচ্ছিল, তাই আর বেশিক্ষণ করি নাই। এদিকে বাবু ঘুমিয়ে পড়েছিল। আর এটা হলো আমাদের সেই গ্রামের বাড়ি, কত সুন্দর না? এই দৃশ্য দেখলে চোখটাও জুড়িয়ে যায়, প্রাণটাও ভরে যায়। মানে এই যে এটা হলো আমাদের জমি, আর এই যে এটা কি বলেন আপনারা, আমরা পাগার বলি বা দিঘি কিংবা বিল বলি। এখানে আমাদের প্রচন্ড মাছ হয়। এই যে পানা রয়েছে, পানি শুকিয়ে গেলে সেচ দিয়ে মাছটা ধরা হবে। আর এদিকে আম্মু এই যে পেঁয়াজ বুনেছে, তারপরে ই বুনেছে, আমার বোনটার ঘাস কয়েকটা ই করে দিচ্ছিল। ও আবার ভালোই সময় পেলে যত্ন করে। আল্লাহ হাফেজ।